আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। মাশাআল্লাহ আজকের দিনটাও খুব সুন্দর। তো ইনশাল্লাহ আশা করি আজকের দিনটাও খুব ভালো যাবে। তো যাই হোক, আজকে যেমনটা থাম্বনেলে দেখছেন যে এত কষ্ট করে বাগান করাটা আমাদের সার্থক কেন, বা কেন আমরা বাগান এত কষ্ট করি। আসলে যখন একটা কিছু নিজে আমরা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু একটা কিছু বীজ বপন করে সেই গাছটাকে জীবন দেওয়া বা সেই গাছটাকে ছোট বাচ্চার মতো পরিচর্যা করে বড় করে তার থেকে কিছু পাওয়া, তার থেকে তো আনন্দ আর কিছু হতে পারে না। তো সেটা হোক গাছ বা অন্যান্য কিছু যাই হোক, গাছ সবজি গাছ হোক, ফুল গাছ হোক, যাই হোক, তবে সেই সার্থকতাটা হচ্ছে আমাদের মনের আনন্দ। আসলে আপনারা নিজের হাত থেকে করা থেকে আপনি যতটুকুই পান ততটুকুই কিন্তু আপনার মনে কিন্তু অনেক প্রশান্তি দেয়। তো আমরা যারা বাগান করি তারাই একমাত্র জানি যে এর সার্থকতাটা কি আর এর আনন্দর ভাগ যে কাউকে দেওয়া যায় না বা কতটুকু। আমাদের যত কষ্টই হোক আলহামদুলিল্লাহ আমরা যারা বাগান করি তাদের কিন্তু গাছের জন্য অন্যরকম একটা টান থাকে। সেটা আপনি যদি আপনার একটা গাছ থেকে যদি একটা সবজিও পান সেটাও কিন্তু আপনার কিন্তু মনে অনেক আনন্দ দেয়। তো আজকে ছোটোখাটো থাম্বনেল দেখে হয়তো অবশ্যই বুঝতে পারছেন যে ছোটোখাটো একটা হারভেস্টিংও হবে। তো আরও কিছু হারভেস্টিং করতে পারতাম, তো বেশি কিছু করব না, তো অল্প অল্প করে আজকে একটু হারভেস্ট করব। তো মাশাআল্লাহ শুরুতে একটু গাছগুলো দেখিয়ে নিই। তো যখনই আপনি দেখবেন যে আপনার একটা গাছ আপনি বীজ বপন করছেন, সেটা থেকে গাছটাকে খুব যত্ন করে বড় করে তারপরে যদি এরকম ফল বা সবজি আপনার গাছ থেকে যদি আপনি পান নিজের হাতে তৈরি করা, নিজের হাতে লাগানো, তাহলে তার চাইতে আনন্দ মনে হয় না আর দুনিয়ার অন্য কিছুতে আছে। তবে এটা শুধু যে একবারই বললাম যে যারা বাগান করেন তারাই বুঝবেন, তাছাড়া অন্য কেউ না। তো আশা করি যারা ভিডিওটা দেখবেন তাদেরও হয়তো বা দেখতে দেখতে এরকম ভালো লাগবে। তো ভালো লাগলে হয়তো বা আপনারাও যদি এখান থেকে যদি একজনও যদি উৎসাহিত হয়ে একটা মরিচের গাছও যদি লাগান বা একটা ফুলের গাছও যদি লাগান, সেটাই হচ্ছে আমাদের সার্থকতা। যে আমাদের ভিডিওগুলো দেখে বা আমাদেরটা দেখে আপনাদেরও হয়তো বা কিছু কিছু ভালো লাগতেছে, আপনারাও এভাবে করে গার্ডেনিং করা শুরু করছেন। এ আসলে এই আনন্দটা হচ্ছে মনের একটা বড় শান্তি। আমাদের যত ডিপ্রেশনে থাক, যত কাজই থাক, যত কিছুই থাক, যদি আপনার গাছগুলোর কাছে আসেন আর আপনার নিজের হাতে তৈরি করা এরকম গাছ দেখেন, গাছগুলো সুস্থ দেখেন, ভালো দেখেন, তখন দেখা যায় মনে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গাছগুলো মাশাআল্লাহ দেখতে পারতেছেন অনেকটাই কিন্তু সুন্দর আছে, পাতাগুলো অনেকটা সুন্দর। তো এর মধ্যে আমার একটা গাছে একটু সমস্যা দেখা দিচ্ছে, সেটাও দেখাবো। তো সেটা হচ্ছে বরবটি গাছ। তো আজকে কয়েকদিনই ভাবতেছি একটু ওষুধ দেব, তো বৃষ্টির কারণে হয়তো বা দিয়ে উঠতে পারি না। তো যদি দেখি যে আজকে ইনশাল্লাহ বিকালের দিকে কোনো বৃষ্টি হয়নি, তখন ইনশাল্লাহ আজকে ওষুধটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ অল্প থাকতে যদি না দিয়ে দিই তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে এটা অনেক বড় হয়ে পুরো গাছটাকে নষ্ট করে দেবে। তো আজকে আমি আগেই বলেছিলাম আমার বাগানে এবার তিন রকমের বরবটি চাষ করছি। তো কোন বরবটিগুলো কেমন হয় সেটাও একটা দেখা যায় যে আমার অভিজ্ঞতা হলো। তো এই যে দেখেন শুরুতে সবুজ যে বরবটিটা মাশাআল্লাহ কত পরিমাণে লম্বা হয়েছে, কমপক্ষে দুই হাত হবে, হয়তো ক্যামেরা একটু ছোট দেখা যায়, কমপক্ষে দুই হাত হবে বরবটিটা। তো এরকম পাঁচটা ছয়টা ধরছে। তো মাশাআল্লাহ আরও ফুল আসছে ইনশাল্লাহ, আশা করি আরও কিছু ধরবে। তো আমি এতদিন বরবটি গাছ চাষ করে একটা জিনিস বুঝতে পারলাম, আমার যে আগে সবসময় আমি যে বরবটিটা হারভেস্ট করি সাদা বরবটি, তো মাশাআল্লাহ ওই বরবটিগুলো কিন্তু এই বরবটির তুলনায় কিন্তু অনেক বেশি ধরে। যা এই যে ফুলটা ছিল ফুলটা পড়ে গেল। তো যাই হোক, এই যে এরকম বরবটি দেখা যায় এগুলা লম্বায় অনেক হয় কিন্তু বরবটি কম ধরে। আর এই যে এখানে যে বরবটি গাছটি, এই বরবটি গাছগুলো এখনও ধরা শুরু হয়নি, কিন্তু আশা করি মাশাআল্লাহ কয়েকদিনের মধ্যে যেহেতু ফুল আসছে ধরাও শুরু হয়ে যাবে। তো এখানে আমার আরও এক রকমের বরবটি আছে, সাদার মধ্যে আরেকটা আছে যেটা দেখালাম একটু আগে লম্বা, তো ওরকমই লম্বা হয়। আর এটা হচ্ছে আমার এই যে এখন যে গাছগুলো দেখলেন সেটা হচ্ছে আমার সাদা বরবটি। তো ওই বরবটিগুলো মাশাআল্লাহ ধরেও বেশি আপনার থোকায় থোকায় ধরে। তো এই জন্যেই চিন্তা করলাম যে লম্বাগুলো চাইতে মনে হয় আমার আগের বরবটিগুলোই ভালো। তো যাই হোক মাশাআল্লাহ কহি গাছ নিয়েও ইনশাল্লাহ একটা ভিডিও দেবো। তো আজকে ছোট করে একটু দেখিয়ে দিই। তো এটাই আমার কাছে সবার প্রথম কহি বা কইডা চিচিঙ্গা যে যাই বলেন। তো চেষ্টা করবো এটা বীজ রেখে দেওয়ার জন্য। যখন যারাই আমরা গাছে বীজ রাখি আমরা চেষ্টা করবেন যে গাছের যে প্রথম ফলটা থাকে সেই ফলটা বীজ রাখার জন্য, কারণ প্রথম ফলটা একটু বড় হয়। আর যদি বীজগুলো যদি বড় কি সবজির হয়, বড় জাতের হয়, তাহলে কিন্তু পরবর্তী চারাগুলো কিন্তু আপনার কিন্তু সুন্দর মতো কিন্তু বেড়ে উঠবে। তো এই যে এখানেও একটা মিষ্টি কুমড়া গাছ আছে, তো এই গাছটা আমি দেখা যায় আগে কেটে কেটে খেয়ে ফেলি, তেমন একটা বড় হতে দেই না। সরি, আমি ঢেঁড়সের যে ভিডিওটা করছি হয়তো আপনার সাথে শেয়ার করা হয়নি, আমি এর ফাঁকে কিন্তু ঢেঁড়সও কিছু হারভেস্ট করে নিছি। আর এই যে এখানেও একটা মিষ্টি কুমড়া গাছ আছে, তো যেহেতু এখানে এখনও মিষ্টি কুমড়া তেমন একটা ধরে না, সেহেতু কিন্তু আমি এই যে গাছগুলো যখন ছোট থাকে, কচি কচি ডালগুলো বের হয়, তখনই কিন্তু এখান থেকে আমি শাক খেয়ে নিই। কারণ এই ডগাগুলো যদি বেশি বড় হয়ে যায় তখন শক্ত হয়ে যায়, তখন কিন্তু আর খেতে ভালো লাগে না। তো যার কারণে যখন এগুলো ছোট থাকে তখনই কিন্তু আমি এখান থেকে হারভেস্ট করে ফেলি। আর দেখা যায় এখানে আমার কিছু চাল কুমড়া গাছও উঠতেছে, তো এই গাছটাও এখানে আর বেশি দিন রাখবো না, এখানে গাছটা উঠিয়ে এই টবে আমি অন্য কিছু দিয়ে দেবো। যেহেতু আমার অন্য জায়গায় ওই যে একটু আগে যেটা দেখলেন যে আরেকটা টবে আমার মিষ্টি কুমড়া গাছ আছে, তো এইটা যদি আমি যদি এখন খালি করে না দিই, দেখা যাবে যে মিষ্টি কুমড়া আর চাল কুমড়া একসাথে জড়িয়ে অনেকটাই একটা সমস্যা হয়ে যাবে। তো যার কারণে আমি পাতাগুলো আগে ছেঁটে দিছি। আর এখন দেখা যাবে যে কিছু শাক আমি এরকম করে হারভেস্ট করে নিয়ে নিছি। তো আপনাদেরও যারা এরকম একটা মাচার মধ্যে কয়েক রকমের গাছ দেন, যদি একটা গাছ যদি অন্য জায়গায় আপনাদের থাকে তাহলে আর একটা মাচা থেকে সেই গাছটা সরিয়ে ফেলাই ভালো। তো মাশাআল্লাহ করে আমার এই যে চাল কুমড়া গাছগুলো অনেক সুন্দর করে আল্লাহর রহমতে উপরের দিকে উঠে গেছে। তো এখানে আমি ওয়ান জি কাটিং করে দিছি। তো টু জির ডালগুলো আর একটু বড় হলে তখন আমি দেখা যায় আরেকবার টু জি কাটিং করে দেবো। তো টু জি কাটিংটা করে দিলেই ইনশাল্লাহ আশা করি গাছে ফল আসা শুরু হয়ে যাবে। আর এরকম যদি গরমের সবজি আপনি যদি একটু একটু করে হারভেস্ট করেন, দেখা যায় আপনার মনে একটা তৃপ্তি আসে, যে নিজের হাতে করা সবজি তার থেকে তো বড় তৃপ্তি আর কিছু হতেই পারে না। তো সেখান থেকে যদি আপনি যদি দুটো একটা করেও পান, সেটাই দেখা যায় অনেক ভালো লাগে। আর আমরা যারা বাগান করি, মন থেকে বাগান করি, গাছের জন্য একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। তো যারা ভিডিওটা দেখবেন, আমার ভিডিও হোক আর অন্য কারো ভিডিও হোক, এরকম সবুজ দেখলে আশা করি সবারই ভালো লাগে। গাছে ফল তেমন হোক বা না হোক, যদি শুধু সবুজও দেখেন বা যদি কিছু ফুল গাছও লাগিয়ে রাখেন, সেগুলো দেখলেও মনের অনেকটা প্রশান্তি আসে। তো একটু একটু করে আজকে কথা বলতে বলতে দুই তিন রকমের সবজি আমি হারভেস্ট করে ফেলছি। তো ওই যে ঢেঁড়সগুলো দেখতে পারতেছেন, তো ওই ভিডিওটা আমার করা হয়নি, সরি স্কিপ হয়ে গেছে। তো ঢেঁড়স গাছে আরও কিছু ঢেঁড়স ছিল উঠাতে পারতাম, তো আমি সবগুলো ঢেঁড়স উঠাই নেই, এখান থেকে তিন চারটা ঢেঁড়স উঠিয়ে নিয়েছি, আর দুই একটা কালকে উঠিয়ে নিব। তো এই যে আমার ছোট্ট বাগান, এই ছোট্ট বাগান থেকে কিন্তু মাশাল্লাহ আমি কিন্তু মাশাল্লাহ আল্লাহর রহমতে অনেক পরিমাণে কিন্তু সবজি এখান থেকে আশা করতে পারি আর সবজিও পাই। সেটা কিন্তু সবই আমি জৈব পদ্ধতিতে করি, এখানে কিন্তু কোনো রাসায়নিক আমি ব্যবহার করি না। তো আপনারাও যারা বাগান করেন একটু কষ্ট করে খাবারটা নিয়মিত দিবেন, ইনশাল্লাহ দেখবেন আপনারাও এরকম সুন্দর সুন্দর সবজি এখান থেকে হারভেস্ট করতে পারবেন। তো খাবারের কথাটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওটি বলে দিই, অনেকে হয়তো বা ভিডিওটা পুরোটা দেখে না, সেজন্য অনেকে জানে না। তো অনেকে আবার কোশ্চেন করেন আপুরা, বা অনেকেই করেন যে আমি কি খাবার গাছে দিই। আসলে তেমন কিছুই না, একটু সামান্য যত্ন, একটু সামান্য যত্ন নিলে কিন্তু সব কিছু এত সুন্দর হয়। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আশা করি সবাই লাইক কমেন্ট, নতুন বন্ধু যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে করে আমার নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর বাগানে এরকম সবুজ রাখতে গাছে সবসময় দুবেলা করে পানি দিবেন, বৃষ্টি হলে একটু কম দিবেন, আর বৃষ্টি না থাকলে গাছে দুবেলা করে পানি দিবেন, গাছের খাবারটা নিয়মিত দিবেন, ইনশাল্লাহ আপনাদের বাগানও এরকম সুন্দর আর সবুজ থাকবে। তো চলেন দেখি আজকে কি কি সবজি হারভেস্ট করলাম। তো ওই যে আজকের হারভেস্ট যেগুলা সেগুলা হচ্ছে কয়েকটা করলা, ভেন্ডি আর এই যে বরবটি, এই তো আজকে হারভেস্ট। তো এরকম একটু একটু করে সবজি পেলেও মনের অনেক শান্তি লাগে। আশা করি আপনারাও বাগান করবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তো পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। তো বাগান করেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।